বিসমিল্লাহির রহমানির রহিম। হে নীতি নির্ধারক, যারা তোমরা এসি রুমে বসে সারা বাংলাদেশকে পরিচালনা করছো, তোমাদের বুদ্ধিমত্তার কাছে সকল বুদ্ধিগুলো অকেজো। এমনকি তোমাদেরকে যারা সরয় সরায়া শিখিয়েছে, যারা ABCD শিখিয়েছে, এ স্কোয়ার বি স্কোয়ার শিখিয়েছে, সেই গুরুজনদেরকেও তোমরা ঠকাতে বিন্দুমাত্র কার্পণ্য করো না। কেন বললাম? স্বাধীনতার 54 বছর পর এসে শিক্ষকরা শিক্ষার 97 থেকে 98% দায়িত্ব পালন করে পার্সেন্টেজে বাড়ি ভাড়া চাওয়া, এটা তো দোষের কিছু না। তারা ন্যূনতম 20% বাড়ি ভাড়ার কথা বলেছে। ন্যূনতম মানে কি? তার নিচে নয়। কেন তোমরা আবার 15% চেয়েছো, 10% চেয়েছো? তার মানে তোমাদের বুদ্ধিমত্তা দিয়ে তোমরা চেষ্টা করছো যে আমার গুরুজনদেরকে কিভাবে আমি ঠকিয়ে রাখতে পারি। তোমরা কি জানো না, এই ঠকানোর কারণে শিক্ষা রসাতলে যাচ্ছে? স্বাধীনতার 54 বছর পর এসেও এখনও শিক্ষার্থীরা তারা জিপিএ 5 পাওয়ার পর বলে, "I am GPA 5." কেন হচ্ছে? দক্ষিণ এশিয়াভুক্ত যতগুলো উন্নত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের একটারও নাম নাই। কেন নাই তা কি তোমরা বুঝতে পারছো না? তারপর যারা মেধাবী হিসাবে জন্ম নেয়, তারা আর দেশে থাকে না, দেশ থেকে পাড়ি জমায়। কেন জমায় তা কি তোমরা বুঝছো না? কারণ তুমি তোমার গুরুজনকে ঠকানোর জন্য অপকৌশল প্রয়োগ করে থাকো।